এই সকালবেলার যে সূর্যের আলো আছে, এটা কিন্তু এক ধরনের মানে চার্জেবল ব্যাটারি। চার্জেবল ব্যাটারি বলতে আমি কি বুঝাই, সেটা হলো এই আলোটাতে কিন্তু তীক্ষ্ণতা নাই। এই আলোর রশ্মিটা আপনার শরীরকে কিন্তু একটা সিগন্যাল দেয় যে নাও এখন কিন্তু দিন বা দিনের শুরুতে। তাই শুরুতে কি হলো, আপনাকে কোনো কিছু শুরুতেই আপনার প্রস্তুতি গ্রহণ করতে হয়। এই সূর্যের এই আলোটা আপনাকে কিন্তু সারা দিন কিভাবে চলবেন, মানে কতটা মন ভালো থাকবে, ফ্রেশ রাখার জন্য, সতেজ রাখার জন্য এই সূর্যের আলোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে একটা চার্জ দিয়ে রাখবে। আপনি সারাদিন এই চার্জ নিয়ে কিন্তু আপনি সারাদিন চলবেন। এরপরে দুপুরে আছে সূর্যের আলো, তারপরে হচ্ছে বিকালবেলা বা সন্ধ্যার দিকে। সন্ধ্যার সূর্যের আলোটার কিন্তু গুরুত্বপূর্ণ আর একটা। কেন? এটা রাতের ঘুমের জন্য। That is very important to deep sleeping in night. এখন আমরা কিন্তু দুঃখের বিষয়, যারা আমরা বহুতল ভবনে এই কর্ম করি, তারা কিন্তু ওই সন্ধ্যা মাগরিবের যে পরে সূর্য অস্ত যাওয়ার সে আলোটা কিন্তু অনেক মিস করি, বিশেষ করে শুক্র শনিবার ব্যতীত হয়তো হয় না। তো যারা বাইরে কাজ করেন বা বিভিন্ন জায়গায় আছেন, আশা করি আপনার রাতের ঘুমকে সুন্দর করার জন্য, যাদের ঘুম হয় না, তারা এই একটা প্র্যাকটিস করতে পারেন। Please, this practice can be good deep sleep in your bed in the night. Please take care and be careful. Thank you very much watching another video.